যেসব নগ্ন জিনিস আমার কাছে আছে সেগুলো আমি প্রকাশ করতে বাধ্য হব।
সাবেক এনসিপি নেত্রী নীলা ইস্রাফিল সম্প্রতি লাইভে এসে বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি অভিযোগ করেন, জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার তাকে আপত্তিকর ভিডিও পাঠিয়েছেন।
তুষার আমার সাথে নেপালে বসে যেসব ভিডিও আমাকে পাঠিয়েছে।
তিনি দাবি করেন, নেপালে থাকার সময় তুষার তাকে সেই আপত্তিকর ভিডিওগুলো পাঠিয়েছিলেন। এক মিনিট সাতাশ সেকেন্ডের সেই লাইভে তিনি বলেন, আমি বারবার বলছি, যদি আমি আন্তরিক ক্ষমা বা অনুশোচনা প্রকাশ না পাই তাহলে আমি তুষারের নগ্ন ভিডিওটি জনসম্মুখে প্রকাশ করতে বাধ্য হব। আর সেই লাইভ ভিডিওটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। এরপরই শুরু হয়েছে নানা রকম সমালোচনা ও বিতর্ক। ঘটনার সূচনা হয় কয়েকদিন আগে, যখন হঠাৎ করেই নীলা গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তার অবস্থা এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে মুহূর্তের মধ্যেই তিনি অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। সাথে সাথে তাকে রাজধানীর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিন্তু এখানেই শুরু হয় বিতর্কের ঝড়। নীলা অভিযোগ করেন, অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি থাকার সময় রসিদে স্বামীর নামের জায়গায় নিজের নাম বসিয়ে দিয়েছে সারোয়ার। শনিবার বিকালে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এমন অভিযোগ করে একটি দীর্ঘ পোস্ট দেন নীলা। সেখানে হাসপাতালের সেই রসিদের ছবিও যুক্ত করেন তিনি। সেই পোস্টে তিনি লিখেছেন, আমি নীলা ইস্রাফিল। ওই দিন আমি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি ছিলাম, সম্পূর্ণ অজ্ঞান অবস্থায়। আমার নিজের নাম, পরিচয়, জীবনের সিদ্ধান্ত সবকিছুর ওপর তখন আমার কোনো নিয়ন্ত্রণ ছিল না। আর ঠিক সেই সুযোগেই সারোয়ার তুষার আমার স্বামীর নামের জায়গায় নিজের নাম বসিয়ে দিয়েছে। এই পোস্টে দোষী ব্যক্তির সর্বোচ্চ শাস্তি কামনা করেছেন নীলা।
সবাই আমাকে ঝাড়ুর বাড়ি দিবে, আরে তুমি কার বিচার নিয়ে আসছো?
কিন্তু এই ঘটনার পরই কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন তুষার। সেই সাথে ঘটনার প্রকৃত চিত্র তুলে ধরেছেন তিনি। তুষার বলেন, পুলিশের উপস্থিতিতে এবং নীলার পরিচিত একজন মানবাধিকার কর্মী লেনিনের সহায়তায় তাকে হাসপাতালে নেওয়া হয়। তুষারের ভাষ্য অনুযায়ী সেই সময় ভর্তি ফর্মে কি লেখা হয়েছে তা খেয়াল করার সুযোগ ছিল না। ইন্টার্ন ডাক্তাররাই ফর্মটি পূরণ করেছেন। বর্তমানে ফর্মটি সামাজিক যোগাযোগ মাধ্যমে উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রচার করা হচ্ছে বলে তিনি অভিযোগ করেন। তিনি আরও দাবি করেন যে হাসপাতালের ভর্তি ফর্মের নিয়ম অনুযায়ী নারীর ক্ষেত্রে স্বামী বা পিতার নাম অথবা যিনি নিয়ে এসেছেন তার নাম লিখতে হয়। ফর্মে care of C by O লেখাটি লাল দাগ দিয়ে ঢেকে দিয়ে প্রচার করা হচ্ছে যে তিনি স্বামীর জায়গায় নিজের নাম লিখেছেন। তুষার এটিকে প্রতারণা এবং প্রতারণার সীমা থাকা উচিত বলে মন্তব্য করেছেন। উপরের ঘটনাগুলো থেকে স্পষ্ট যে এই বিতর্ক কেবল একটি ব্যক্তিগত সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি রাজনৈতিক অঙ্গন ও সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। একদিকে একজন নারী তার দুর্বলতার সুযোগ নিয়ে প্রতারণার শিকার হয়েছেন বলে দাবি করছেন, যা সমাজের একটি সংবেদনশীল দিককে তুলে ধরেছে। অন্যদিকে একজন পুরুষ নিজেকে নির্দোষ প্রমাণ করতে গিয়ে বলছেন যে তার সম্মানহানি করার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে তথ্য বিকৃত করা হচ্ছে। এই দুই পক্ষের পরস্পর বিরোধী বক্তব্য এবং অভিযোগ পাল্টা অভিযোগের কারণে সাধারণ মানুষও দ্বিধা বিভক্ত হয়ে পড়েছে। শেষ পর্যন্ত এর সত্যতা কি এবং এর সমাধান কি হবে তা জানতে আরও অপেক্ষা করতে হবে।